আপনার বাড়ির ডিজাইনটা কিভাবে করবেন অল্প খরচের মধ্যে। যাদের বাজেট কম, কম জায়গাতে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে এই বাড়ির ডিজাইনটা আপনারা দেখতে পারেন। ব্রিক ফাউন্ডেশন করে নির্মাণ করা আজকের এই বাড়িটা। বাড়িটার ছাদ আটশো চল্লিশ স্কোয়ার ফিট। বাড়িটিতে থাকছে তিনটা বেডরুম, অসংখ্য বড়সড় বারান্দা ও ডাইনিং, একটি টয়লেট, একটি রান্নাঘর। সিম্পল সাধারণ এই বাড়িটার টোটাল ডিজাইনটা আপনারা করতে পারবেন পনেরো থেকে ষোলো লক্ষ টাকার বাজেটে। এখন পর্যন্ত যতটুকু কাজ করা হয়েছে তার জন্য কত টাকা খরচ, বাড়িটার ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত মালামালের সামথিং কিছু হিসাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। দর্শক, বাড়িটার দৈর্ঘ্য, প্রস্থ, ফ্লোর প্ল্যান দেখলে বুঝতে পারবেন। এটা হলো টোটাল বাড়িটার মেন গেট। মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবো ড্রয়িং কাম ডাইনিং। দর্শক, তার আগে বাড়িটার ফ্লোর প্ল্যান দেখে নিন। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। তিনটা বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট, একটি ডাইনিং। দৈর্ঘ্য আঠাশ, প্রস্থ তিরিশ, আটশো চল্লিশ স্কোয়ার ফিট বাড়িটার ছাদ। ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়িটার ফ্লোর ঢালাই থেকে ছাদ দেওয়া পর্যন্ত টোটাল বাজেটের প্রয়োজন পড়েছে সাড়ে নয় লক্ষ টাকা। জায়গা অনুযায়ী আরও কিছু কম বেশি হতে পারে। বিল্ডিংয়ের ডান সাইডে থাকছে দুইটা বেডরুম, রুমের সাইজ এগারো ফিট বাই চোদ্দ ফিট করে। এখানে যে ইট দিয়ে গাঁথনি করা হয়েছে, প্রত্যেক দু হাজার ইটের মূল্য তেইশ হাজার টাকা। বাড়িটার জানালার সাইজ করা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। ফ্লোর থেকে নয় ফিট ছয় ইঞ্চিতে বাড়িটার ছাদ সম্পূর্ণ করা হয়েছে। ফ্লোর ঢালাই করা হয়েছে সলিং দিয়ে, রড বাঁধা হয় নাই। দর্শক, টোটাল কাজগুলো দেখবেন। ব্রিক ফাউন্ডেশন করে এই ধরনের বাড়ির টোটাল গাঁথনির জন্য আপনার ইটের প্রয়োজন পড়বে মোট পিকেট ও এক নম্বর ইট দিয়ে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার। আপনি যদি দশ ইঞ্চি, পনেরো ইঞ্চি বা পঁচিশ ইঞ্চি ইটের গাঁথনি করে ফাউন্ডেশন করেন, সেই ক্ষেত্রে আরও চাইলে কম বেশি করে করতে পারবেন। তো ফাউন্ডেশন যখনই করবেন একটু শক্তপোক্ত মজবুতভাবে করবেন। বিল্ডিংয়ের পিছন সাইডে রয়েছে সিঁড়ি রুম। সিঁড়ি রুমের সাইজ আট ফিট। এখানে সাড়ে তিন ফিট সিঁড়ি উঠানো হয়েছে। প্রত্যেকটা ধাপের সাইজ ছয় ইঞ্চি। এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং বা বারান্দা। কম খরচে কম জায়গাতে এভাবেই গ্রামের ভিতর একতলা বাড়ির ডিজাইনটা করতে পারেন। দর্শক, পিছন সাইডের এই যে রুমটা দেখছেন, সমস্ত মালামাল কিন্তু এই রুমের ভিতরে রাখা হয়েছে প্লাস্টার কাজের জন্য। তো এই রুমের সাইজ চোদ্দ ফিট বাই এগারো ফিট। দর্শক, ডাইনিং এর সাইডে রয়েছে একটি টয়লেট। প্রত্যেকটা দরজার সাইজ সাড়ে তিন ফিট। এই যে টয়লেটটি দেখছেন, প্যান বসানো হয়েছে, এখনো কমপ্লিট করা হয় নাই। তো এই বাড়িটার টোটাল কাজের জন্য পনেরোশো কেজি রডের প্রয়োজন পড়েছে। মিস্ত্রি খরচ এক লক্ষ সত্তর হাজার টাকা এবং সাইটে রয়েছে একটি কিচেন। দর্শক, টোটাল এই বাড়িটার ফ্লোর প্ল্যানটি আপনারা ব্যবহার করতে পারেন। আরসিসি কলম দিয়ে বাড়িটা করলে আপনাদের বারোটি কলমের প্রয়োজন পড়বে। বাজেট কম থাকলে এভাবে ব্রিক ফাউন্ডেশন দিয়েও বাড়িটা করতে পারেন। তবে আপনি যখন বাড়ি করবেন অবশ্যই